নজর রাখবো পরবর্তী সংবাদে। অবিজেপি শাসিত রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের সংঘাত, ইতিমধ্যেই যে খবর উঠে আসছে সেই সংঘাতের জল গড়িয়েছে আদালত পর্যন্ত। মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। এমন প্রেক্ষাপটে রাজ্যপালদের নিয়ে বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অবিজেপি শাসিত রাজ্য সরকারের সঙ্গে এই সংঘাতের জেরে একবার একেবারে বলা যায় যে এর জল গড়িয়েছে দিল্লি পর্যন্ত। চলছে বৈঠক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বৈঠকের পৌরোহিত্য করছেন, কি বক্তব্য উঠে আসছে এই বৈঠক থেকে, কি জানা যাচ্ছে জানবো বিস্তারিত। প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, অবিজেপি শাসিত রাজ্যের সঙ্গে ইতিমধ্যে রাজ্যপালের সংঘাত যে ছবি, তার জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি, প্রধানমন্ত্রী করছেন এই বিষয়ে আলোচনা, কি জানতে পারছো?
একদমই দেখো, বাংলা, তামিলনাড়ু এবং পাঞ্জাব সহ তেলেঙ্গানায় একের পর এক কিন্তু অবিজেপি শাসিত রাজ্যে গত কয়েক বছরে সেখানকার সরকারের সাথে রাজ্যপালের সংঘাত চলছে, আর সেই সংঘাতের জল গড়িয়েছে আদালত পর্যন্ত, কিন্তু তাতেও যেন সংঘাতের ইতি হচ্ছিল না, অর্থাৎ তাতেও সংঘাতের ইতি পড়ছে না। আর এই প্রেক্ষাপটেই এবার দেশের বিভিন্ন রাজ্যের রাজ্যপালদের নিয়ে বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কার্যত এই সংঘাত এড়ানোর জন্যই তিনি বিশেষ বার্তা দিয়েছেন বলে এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত জানতে পেরেছি। আর এদিন রাষ্ট্রপতি ভবনে শুরু হয়েছে রাজ্যপালদের সম্মেলন, যে সেখানে অন্য রাজ্যের রাজ্যপালদের সঙ্গে হাজির ছিলেন বাংলা রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর যে এই বৈঠকেই রাজ্যপালের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলছেন যে রাজ্যপালদের পদ একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং তাদের কাজ হলো কেন্দ্র ও রাজ্যের মধ্যে সুষ্ঠু সমন্বয় সাধন করা। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে আমরা দেখেছি যে রাজ্য বনাম রাজভবনের সংঘাত, আর এই সংঘাতের কোনো দৃষ্টান্তের কথা উল্লেখ না করে নমো যে একেবারে সমন্বয় সাধনের বার্তা দিয়েছেন তা কিন্তু ইতিমধ্যেই বুঝতে পেরেছেন প্রত্যেকেই। তা ইঙ্গিতবাহী বলেই মনে করছেন রাজনৈতিক মহল। কিন্তু হঠাৎ প্রধানমন্ত্রীর গলায় এই সমন্বয় বার্তাই বা কেন, এই নিয়ে কিন্তু জল্পনা চলছে বিভিন্ন মহলে। কারণ দেখো, বাংলায় বোসের সঙ্গে রাজ্যের বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পেয়েছি বহুদিন যাবৎ সংবাদ শিরোনামে উঠে এসেছিল যে বাংলার শাসক দলের সাথে বা পশ্চিমবঙ্গ সরকারের সাথে বাংলার যিনি রাজ্যপাল সিভি আনন্দ বোস, ওনার কিন্তু একটা টানাপোড়েন চলছিল সম্পর্কে। অন্যদিকে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির নালিশ সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছায়, অথবা দেখা গেছে যে বিভিন্ন অবিজেপি শাসিত রাজ্যে সেখানকার সরকারের সাথে রাজভবনের সংঘাত, এই বিষয়গুলি তো প্রধানমন্ত্রীর অজানা থাকার কথা নয়। তাই রাজ্যপাল সব সিদ্ধান্ত যে এককভাবে নেন এমনটাও নয়। তাই সেক্ষেত্রে এবার রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, তাহলে কি কেন্দ্রের প্রতিনিধি হিসেবেই বিভিন্ন অবিজেপি শাসিত রাজ্যের রাজ্যপালরা চেয়ারে বসলেও সব ক্ষেত্রে তারা কেন্দ্রের সিদ্ধান্তের দ্বারা পরিচালিত হচ্ছেন না, প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। নাকি রাজ্যপালের বিভিন্ন কাজে নীরব অনুমোদন থাকলেও সাম্প্রতিক অতীতে কিছু ক্ষেত্রে তাদের বিতর্কিত ভূমিকায় সার্বিকভাবে রাজভবন এবং রাজ্যপালের প্রেরণ হিসেবে কেন্দ্রের ভাবমূর্তির বিচার ব্যবস্থা এবং গোটা দেশের সামনেই একেবারে ক্ষুণ্ণ হচ্ছে বলেই এদিন কিন্তু প্রকাশ্যে প্রধানমন্ত্রীর সমন্বয় বার্তা দিতে হলো বলেই প্রশ্ন তুলছে এবার রাজনৈতিক বিশ্লেষকরা। দেখো, রাজভবনের তরফে এদিন প্রধানমন্ত্রীর বার্তা নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এই সম্মেলনে নমো আরো বলেছেন যে সাংবিধানিক কাঠামোর মধ্য থেকে রাজ্যের মানুষের, বিশেষ করে দলিত এলাকার কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে রাজভবনের। এদিকে বৈঠকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন যে গণতন্ত্র যাতে সঠিক পথে মিশ্রণভাবে পরিচালিত হয় সেজন্য রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে রাজ্যপালের ভাবা উচিত, তারা কিভাবে সেই কাজটা আরো ভালো করে করতে পারবেন। অর্থাৎ একের পর এক বার্তা কিন্তু আজ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ওনার গলায় সমন্বয় বার্তা, তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে ইতিমধ্যেই চর্চা। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে বক্তব্য পেশ করেছেন বা রাজ্যের সাথে প্রত্যেকটা রাজ্যপালদের যাতে সমন্বয় উঠে আসে, সমন্বয় যাতে বজায় থাকে, তাহলেই একটা রাজ্যের উন্নয়ন হলেই একটা দেশের উন্নয়ন সম্ভব হবে এবং প্রত্যেকটা রাজ্য যদি একে একে প্রত্যেকে প্রত্যেকের সাথে কাজ করে তাহলেই ভারতবর্ষ এগোবে যে লক্ষ্য সামনে রয়েছে সেই লক্ষ্য নিয়ে, এমনটাই মত রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তাই সব জায়গাতে সমন্বয় রক্ষার বার্তা দিচ্ছেন প্রধানমন্ত্রী। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।